বৌদি, এবার মাসিমাকে তুলতে হবে, অনেক সময় অতিক্রান্ত হয়ে গেছে। আমাদের বাইরের সব কাজ প্রায় সমাপ্ত, তাহলে আমরা এখন তুলি মাসিমাকে।
সবাই সাবধানে নিয়ে যাবে, অসুবিধা হলে বলবে। গ্রামের পথ তো একদম ভালো নয়, অন্ধকারও হয়ে গেছে, দেখে দেখে চলবে বুঝলে সবাই, দেখে দেখে চলবে।
হরি বল, বল হরি, হরি বল, বল হরি, হরি বল, বল হরি, হরি বল, বল হরি, হরি বল, বল হরি।
বল হরি বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল। কি ব্যাপার, এত আস্তে আস্তে পা চালালে হবে? তাড়াতাড়ি পা চালাও, কাঠগুলো তাড়াতাড়ি নিয়ে যেতে হবে তো, চিতা সাজাতে হবে তো, তাড়াতাড়ি চলো।
ওম ক্রিং রিং ফট, ওম ক্রিং রিং ফট, ওম ক্রিং রিং ফট, ওম ক্রিং রিং ফট। বল হরি, হরি বল, বল হরি, হরি বল, বল হরি, হরি বল, বল হরি, হরি বল, বল।
বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি। এই ভরা অমাবস্যায় কে আবার মারা গেল? দূর থেকে হরিবলের স্বর ভেসে আসছে। দেখি তো কে মারা গেল, কার সব আসছে দূর থেকে। তোমরা বরঞ্চ চিতার কাঠগুলো সাজাও বুঝলে, আমি এখানে বসে পাহারা দিচ্ছি। ভালো করে সাজাবে, হ্যাঁ, যেন ভালো করে সাজানো হয় চিতার কাঠগুলো। যাও, আমি এখানে বসে আছি।
কাকাবাবু, আমাদের চিতা সাজানো হয়ে গেছে, চলুন তাহলে মাসিমার বডিটাকে নিয়ে গিয়ে আমরা চিতায় তুলি।
এই ভরা অমাবস্যায় মরা দেহ এ শান্তি পাবে না, এ ঘুরে বেড়াবে চারিপাশে, এ ঘুরে বেড়াবে। ওম কিং রে।
শোনো হে নিপেন, ভগবানের কাছে প্রার্থনা করো তোমার মা যেন স্বর্গ লাভ করে। আজকে এই ভরা আমাবস্যায় তোমার মা মারা গেছে। তোমরা একটু সাবধানে থাকবে, কেউ বাড়ির বাইরে বেরোবে না, আর সকল নিয়ম কানুনগুলো একটু ভালো করে করবে, বুঝলে নিপেন? কোনো অসুবিধা হলে আমাদের বয়স্কদের জিজ্ঞেস করে নেবে, আর রাত্রিরে একদম বাড়ির বাইরে বেরোবে না, ঠিক আছে? খুব সাবধানে থাকবে। হ্যাঁ, চলো আমরা এগোই এবার।
আমাকে পুড়িয়ে ওরা চলে গেল, এবার আমি একা কোথায় ঘুরবো, কোথায় থাকবো বলো? আমার এখানে তো কেউ নেই, আমি কি করে থাকবো? ওরা আমাকে পুড়িয়ে একা ছেড়ে সব চলে গেল। আমার ছেলে, বৌমা, নাতি নাতনি সবাই আলাদা হয়ে গেল। আমি একা এখন ঘুরে বেড়াবো।
কার কাছে যাব কি জানি।
কি গো, আজকের যাত্রাপালাটা কিন্তু ভালোই হলো বলো। রাম লক্ষ্মণের পালা কিন্তু হেভি হলো। অনেক দূর যেতে হয়েছে যদিও আমাদের, কিন্তু পালা কিন্তু আমার ভালোই লেগেছে। আর হনুমানগুলোর দল যা লাফালাফি করছিল, সত্যি মনে হচ্ছিল একদম পুরো, বলো, পুরো লঙ্কা কাণ্ড ঘটিয়ে নিল। চলো চলো তাড়াতাড়ি পা চালাও, অনেকটা রাত হয়েছে।
কি গো দেখো, কে মনে হয় দাঁড়িয়ে আছে সাদা শাড়ি পরে, আমার যেন মনে হচ্ছে। ওইদিকে তাকাও দেখো, আজকে আবার ভরা অমাবস্যা। তাড়াতাড়ি চলো, পা চালিয়ে এখান থেকে পালাই, চলো।
তুমি ভয় পেও না, কেউ ছিল না ওটা। বাঁচাও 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 বাঁচাও, আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও। কি গো, কি গো, তোমার কি হলো? কি গো, ওঠো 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 বলছি, ও গো ও গো, ওঠো না।
এই বুড়ো, আমাকে পুড়িয়ে তুই বাড়ি যাচ্ছিস? হ্যাঁ, এবার আমি কাকে নিয়ে থাকবো রে? আমাকে ভালো করেছি তাই তুই পুড়িয়ে এলি। হ্যাঁ বুড়ো, এবার আমার কি হবে? দাঁড়া, তোকেও ছাড়বো না। দাঁড়া বুড়ো, তুই আমাকে অনেক কটু কথা বলতিস আগে, তোকে আমি ছাড়বো না, দাঁড়া।
ওরে বাবা রে, এ কে রে? পালাও, তাড়াতাড়ি পালাও। কি হে, শুনেছে সবাই? আজ নিপেনের মা নাকি মারা গেছে। এতক্ষণ মনে হয় পোড়ানো হয়ে গেছে। তোমাদের কাছে কি খবরটা আছে? হ্যাঁ শুনলাম তো, ও বুড়ি মারা গেছে। সত্যি মাইরি, ও বুড়ি ছিল এক, খালি ছেলে আর ছেলের বউ। সত্যি মাইরি।
কারো মারা যাওয়া নিয়ে এসব কথা বলতে নেই, বুঝলে ধরম ভাই? যিনি মারা গেছে উনি স্বর্গলাভ করুক, এটাই আমরা চাই। এইসব কথা না বলে বরঞ্চ অন্য কথায় আমাদের আলোচনা করা উচিত।
কি ঘুটঘুটে অন্ধকার রে বাবা, চারিপাশে পুরো অন্ধকারে ভর্তি। ভয় লাগছে অল্প অল্প।
চাটুজ্জে মশাই, ও চাটুজ্জে মশাই,
কে কে ডাকলো আমায় পিছন থেকে?
চাটুজ্জে মশাই, আমায় চিনতে পারছেন? আমি নগেনের মা। আমার ছেলের সব জমি জমা কেড়ে নিয়েছেন আপনি। আমাকে নিয়ে চলুন কানে করে। আর আমার ছেলের সমস্ত জমি জমা ফেরত দেবেন কি বলুন? আপনি মহাবজ্জাত লোক, নিয়ে চলুন আমাকে।
আমাকে আমাকে ছেড়ে দাও, আমি আমি সব ফেরত দিয়ে দেবো, আমি আমি সব ফেরত দিয়ে দেবো।
তাই যেন হয়, না হলে ঘাড় মটকে মেরে দেবো আপনাকে। কাল সকালে গিয়ে ফেরত দিয়ে দেবেন আমার ছেলের জমি জমা। আমি আর কাউকে বিরক্ত করব না। আমি চাই আমার ছেলে বৌমা সুখে থাক। যাই, আমি শ্মশানের দিকে চলে যাই, ওটাই আমার স্থান এখন থেকে। যাই, আমি চলে যাই।
জানো হে পঞ্চু, কাল অনেক কষ্টে প্রাণে বেঁচে এসছি। কাল নিপেনের মা আমার কাঁধে চেপেছিল।
হ্যাঁ গো ভট্টাচার্য কাকা, আমাদেরও দেখা দিয়েছিল। সে আমার বউ তো অজ্ঞান হয়ে গেছে। সে কি বিরাট ভয়ানক দৃশ্য। অনেক কষ্টে আমরাও বেঁচে ফিরেছি গো ভট্টাচার্য কাকা, অনেক কষ্টে আমরাও ফিরেছি।
ওমা, আমি তোমাদের সব জমি জমা ফেরত দিতে এসেছি। তোমার শাশুড়ি কাল আমাকে মেরেই ফেলতো, সে কি ভয়ানক দৃশ্য। আমার দরকার নেই বাবা তোমাদের ওই জমি জমা, নাও আমি সব ফেরত দিয়ে গেলাম, এ নাও।
কি মজা, কি মজা, কি।
কি গো, বাইরে না ভট্টাচার্য মশাই এসেছিলেন, উনি না সব জমি জমার কাগজপত্র ফেরত দিয়ে গেলেন। বললেন কালকে নাকি মা ওনাকে ভয় দেখিয়েছে। বাবারে, যাকগে, মা ভয়ে ভট্টাচার্য মশাই সব জমি জমা আমাদের ফেরত দিয়ে দিল। কি ভালো হলো বলো।
তুমি সত্যি বলছো ভট্টাচার্য মশাই আমাদের জমি জমা সব ফেরত দিয়ে দিল? সত্যি বলছো মা নাকি ওনাকে ভয় দেখিয়েছে? তাহলে বুঝছো মা মাই হয়। মা মরে গিয়েও আমাদের জন্য কত ভাবলো, আমাদের জন্য ভয় দেখিয়ে সব জমি জমা মা আবার আমাদের নামে করে দিল। সত্যি মা মাই হয় বলো, পৃথিবীর শ্রেষ্ঠ ভগবানই আমাদের মা বাবা, কি তাই বলো?